তিনি লন্ডনে যাননি তো কি, পর্দায় দেবের সঙ্গে ইধিকা পালের দ্বিতীয়বারের রোম্যান্স দর্শক দেখবে প্রজাপতি টু ছবিতে। তবে ছবিতে ইধিকা নাকি দ্বিতীয় নায়িকা। তার অংশের শুটিং হবে কলকাতার বুকে। টানা আঠেরো দিনের শুটিংয়ের পর একে একে কলকাতায় ফিরছে প্রজাপতি টু এর টিম। দিন দুই আগে হাসি মুখে কলকাতা বিমানবন্দরে ক্যামেরার সামনে পোজ দিয়েছেন ছবির পরিচালক অভিজিৎ সেন। এর মাঝেই গুঞ্জন, বিদেশের মাটিতে ছোট পর্দার নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডুর সঙ্গে রোম্যান্সের পর কলকাতায় নায়কের সঙ্গী ইধিকা, কিন্তু তিনি নাকি এই ছবিতে দ্বিতীয় নায়িকা। এখানেই শেষ নয়, এও শোনা গিয়েছে চিত্রনাট্যের খাতিরে ইধিকা অভিনীত চরিত্রটি সম্ভবত শেষ পর্যন্ত নাও থাকতে পারেন, অর্থাৎ দেবের সঙ্গে তার বিয়োগান্তক পরিণতি। এই খবর টলিপাড়ায় ছড়িয়ে পড়তেই বিস্মিত অনেকে।